সবচেয়ে কাট পুঁইশাক এই বৃষ্টির মধ্যে ছাতা লেওনি কেন আর ছাতা লাগবে না ঘুরে ঘুরে বৃষ্টি পাচ্ছে কি মোটা মোটা পুঁইশাক হয়েছে এ একটা ডাটাই নাও এখানে আমরা কোনো সার দেইনি বিষ দিইনি কিছু দিইনি তাই না তুলে হ্যাঁ এমনি এমনি নাও চক্করে বৃষ্টি ভিজে থাকো তুমি একটা ডাটাতেই আমাদের এক চার হয়ে যাবে তাই না হ্যাঁ হ্যাঁ আচ্ছা চলো চক্করে ভিতরে চলো সকাল থেকে সেই এক লাখাটা বৃষ্টি হচ্ছে ভিজে কেন রে সব আমরা গ্রামের মানুষেরা যদি এক সপ্তাহ বাজারে যদি নাও যায় তা আমাদের চারপাশে আনাচে কানাচে যে শাকসবজি গুলা হয় ওইগুলো দিয়ে আমরা চলে যায় এইদিকে রান্না করবে

প্রথমে আমরা দিয়ে দিব আমাদের খাটি ফ্রেশ সরিষার তেল এইগুলা হচ্ছে আমাদের নিজেদের জমি থেকে সংগ্রহ করা খাটি ফ্রেশ সরিষার তেল তো শুকনা মরিচ আর এখানে রসুন আর পেঁয়াজ কুচি তাই না এইগুলো হচ্ছে পাঁচ ফোড়ন আর এগুলা হচ্ছে জিরে এই রান্নাটা আসলে মাটি চলাতে করলে আর একটু মজা হয় অনেক বেশি হয় তিন দিন ধরে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে আর সেই জন্য আমি তুলিকে বারণ করছি যে তুমি মাটির চলাতে যাও না কারণ অনেক কাদা তো কাদার মধ্যে পা পিছলে পড়ে যাইতে পারো আর সেই জন্যই আমি তুলিকে বললাম যে তুমি গ্যাসের চুলাতেই রান্না করো এই রান্নাটার মানে মেন জিনিসটা হচ্ছে বাগার মানে এই বাগারটা যত টেস্টি হবে এরকম যত এরকম ভুটনা হবে তত মনে করেন যে খাইতে বেশি টেস্টি লাগবে ঠিক যে বাগার রেডি এখন শাকগুলা খেলে দিলো দারুণ হইতে তুলি এখন আরেকটা বলক দিয়ে নেবো তাই না মাস মাসে তো সবজি তরকারিটা ভাত বেশি খাওয়া যায় তাই না আমি পারিনা ভাই তুমি পারো আমার তো সব খেলেই হয় মানে এখন যে বাগার দেখা হয়েছে দারুণ একটা স্মেল আসছে মানে গন্ধ একদম ভরে গেছে মনে হচ্ছে এখনই খাই দেব চাকু চাইখা দেখো লবণ টবন সব ঠিক আছে কিনা ঠিক আছে সব ঠিক সব ঠিক তো যাই হোক এই ছিল আমাদের আজকের ভিডিও আর সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করে দিবেন আল্লাহ হাফেজ